ও ও বন্ধু ছুইও না মোর গা। হ্যাঁ দোস্ত, তোর প্রেমিকা কল দিছে বুঝছো, এখন প্রেমিকা কাদাকাটি করে এটা নিয়ে। আমি তো হ্যাঁ তারা বেশি ভালোবাসি। হ্যাঁ দিলানি ভাই।
তুমি হেতার বেশি ভালোবাসো না?
হ্যাঁ
বন্ধু হই না দাও।
হ্যাঁ দোস্ত, কই তুমি? আসো না দোস্ত, কখন আসবে তুমি দোস্ত? শোনা, আসো না।
জান কলিজা, তুমি চলে গেলা গা, তুমি আমার ছেড়ে চলে গেলা গা, তো আমার এই সিঙ্গারা চলে গেল না। আমার এই সিঙ্গারা টাকাটা কিনা পাওয়া যায়, তোমাকে টাকা দিয়ে কিনেও পাইলাম না। আমার জীবনটা ধন্য হলো না, সিঙ্গাটা পেয়ে আমি ধন্য হলো। I love you সিঙ্গারা। ওই দেখ কলিজের বায়রা, ওই দেখ, ওই দেখ কলিজের বায়রা, এই সিঙ্গারা বাংলা দশ হাজার টাকা।